কী কী করলে আমার শিশু খাবার খাবে এই বিষয়ে অনেকে জানতে চান। দুইটা বিষয়কে অবশ্যই না বলতে হবে। শিশু খাবারের সময় কখনোই মোবাইল অর্থাৎ কোনো ডিভাইস দেখে আপনার শিশুকে খাবার খাওয়ানো যাবে না। 2 নম্বর হচ্ছে আপনার শিশুকে কখনো জোর করে খাবার দিবেন না। জোর করে খাবার দিলে শিশুরা খাবার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। 5টা বিষয়কে অবশ্যই হ্যাঁ বলতে হবে। তার মধ্যে বৈচিত্র্যতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দুইটা বিষয়ের মধ্যে অবশ্যই বৈচিত্র্যতা নিয়ে আসতে হবে। এক হচ্ছে খাবার, একটা হচ্ছে পরিবেশ। খাবারের বৈচিত্র্য বলতে বোঝায় যে একই ধরনের খাবার আপনার শিশুকে প্রতিদিন দেওয়া যাবে না। বিভিন্ন বর্ণের বিভিন্ন ফ্লেভারের খাবার আপনার শিশুকে পরিচয় করে দিতে হবে, তাহলে শিশু খাবার প্রতি আগ্রহ থাকবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে পরিবেশের বৈচিত্র্যতা খুবই গুরুত্বপূর্ণ। আপনার শিশু যেখানে বসে খাবার খাচ্ছে সে পরিবেশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আপনি শিশুকে যে খাবার দিয়ে পরিবেশন করতেছেন, বিশেষ করে শিশুর প্লেট কালারফুল করবেন, দেখবেন আপনার শিশু খাবারের স্বাদ পাবে এবং আগ্রহ পাবে। 2 নম্বর হচ্ছে আপনার শিশুকে চেষ্টা করবেন পরিবারের অন্যান্য সদস্যের সাথে বসে খাবার খাওয়ানোর জন্য, তাহলে দেখবেন খাবার প্রতি আগ্রহ তৈরি হবে। আপনার শিশুকে বিভিন্ন বর্ণের খাবার অর্থাৎ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার, অর্থাৎ খাবার মধ্যে একটা কম্বিনেশন নিয়ে আসতে হবে। আর যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার শিশুকে অবশ্যই পারিবারিক খাবারগুলো সবচেয়ে বেশি দিতে হবে। যে সমস্ত শিশুদেরকে বাইরে খাবার খাওয়ানোর অভ্যাস করা হয়, এ ধরনের শিশুরা খাবার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। সুতরাং এ সমস্ত বিষয় যদি আপনি ফলো করেন তাহলে আপনার শিশু খাবার প্রতি আগ্রহ তৈরি হবে ইনশাআল্লাহ। আমি ডক্টর শাহিনুল ইসলাম, নবজাতক ও শিশু বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক। আমি প্রতিদিন ফরিদপুর ল্যাবএইড ডায়াগনস্টিক লিমিটেডে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত শিশু দেখে থাকি।